দেখতে দেখতে দু হাজার চব্বিশ তো শেষই হয়ে গেল, দু হাজার পঁচিশ এসে গেছে, দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছে, আর কটা দিনের অপেক্ষা। দু হাজার পঁচিশ কেমন যাবে সব রাশির জাতক জাতিকাদের তা ভীষণ দরকার। নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ কেমন যাবে। তার আগে বলে রাখি, এই বছর কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হচ্ছে। তাদের দ্বাদশতম ঘরে শনি গোচর করছে। তাই মার্চের উনত্রিশ তারিখ শনি যখন কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে, তখন এই যে মেষ রাশি, মেষ রাশির দ্বাদশ ঘরেও শনির গোচর ঘটবে। তাই মেষ রাশি সেদিন থেকে শুরু হবে শনির সাড়ে সাতি, যা আগামী সাড়ে সাত বছর পর্যন্ত মেষ রাশিকে প্রভাবিত করবে। তাই দু হাজার পঁচিশ কেমন যাবে মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু ভীষণভাবেই জানাটা দরকার। এবং এই ভিডিওর শেষে বা মাঝে মাঝে কিছু বিশেষ বিষয়ের উপর আমি বলতে বলতে তাদের প্রতিকারগুলো দিয়ে দেবো। স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। আশা করি আপনাদের অনেক বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন প্রতিকারের মাধ্যমে। তাছাড়া নিজের বার্থ চার্ট দেখিয়ে নেওয়া ভালো, সেখানে শনির পজিশন কী রয়েছে, বাকি গ্রহের কী পজিশন রয়েছে, তা থেকে আপনি বেটারমেন্ট পাবেন বেশি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ এই ভিডিওতে আমি ভৃগুনন্দী নারী মতেই আপনাদের কিন্তু বার্ষিক রাশিফলটা দিচ্ছি। নিউমোলজি অ্যাকর্ডিং যে কী হবে তা অলরেডি দিয়ে দিয়েছি। খুব তাড়াতাড়ি চেষ্টা করব, যদি আপনারা চান তাহলে আরও কিছু বা ওয়েস্টার্ন মতেও rashifal দেওয়ার। তবে আপাতত এই ভিডিওতে ভৃগুনন্দী নারী মতেই আমি আপনাদের rashifal দেব। মেষ রাশি দিয়ে শুরু করছি, আস্তে আস্তে বাকি রাশিফলগুলো বছর শেষ হওয়ার আগেই দিয়ে দেব। মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, ভয় পাওয়ার কিছু নেই, সাড়ে সাথে সব রাশিফলের কাছেই আসছে যাচ্ছে। জীবনে একটু স্ট্রাগলটা হয়তো বেশ বেড়ে যাবে, তবে প্রতিকারও রয়েছে। এই সময় সৎভাবে যা করবেন তার ফল যে কত ভালো পাবেন আপনারাও হয়তো জানেন না। শনির সাড়ে সাতি সবসময় খারাপ হয় না, অনেক ভালো জিনিস আমাদের দিয়ে যায়। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। এর সাথে সাথে বলবো গ্রহের গোচর নিয়ে ডিটেলসে এবং তার ফলে আপনারা কি এফেক্ট পাবেন তার রেমেডি। সাধারণত আমরা চারটি গ্রহকে প্রাধান্য দিয়ে থাকি, যেটা হচ্ছে saturn, শনি, বৃহস্পতি, এর সাথে সাথে রাহু এবং কেতু।
তো প্রথমেই শুরু করছি শনিকে দিয়ে। শনি মহারাজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাশি পরিবর্তন করবে। এখন আছে কুম্ভ রাশিতে, রাশি পরিবর্তন করে আসবে মীন রাশিতে। আর এই মীন রাশিতে আসার সাথে সাথে কিন্তু আপনাদের শুরু হয়ে যাচ্ছে সাড়ে সাতেই। এবার মীন রাশিতে থাকাকালীন শনি মহারাজ তেরোই জুলাই দুই হাজার পঁচিশ থেকে একশো আটত্রিশ দিন রেট্রোগেট থাকছেন মীন রাশিতেই। একশো আটত্রিশ দিন অর্থাৎ আঠাশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু তিনি রেট্রোগেট থাকছেন। এবার বলবো বৃহস্পতি অর্থাৎ জুপিটার, চোদ্দোই মে দু হাজার পঁচিশে বৃহস্পতি রাশি পরিবর্তন করছেন। এর মানে হচ্ছে বর্তমানে কিন্তু বৃহস্পতি রয়েছে বৃষ রাশিতে, আর চোদ্দোই মে তিনি তার রাশি পরিবর্তন করে পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশিতে গিয়ে গোচর করবে। জ্যোতিষ বা গ্রহের গোচর সম্পর্কে যদি কারো ধারণা থাকবে তারা হয়তো এই জিনিসটা জানবে যে এই সময় কিন্তু বৃহস্পতির স্পিডও বেশি থাকবে। আর অনেক সময় অনেকে অনেক ধরনের বই পাওয়া যায় যাতে প্রেডিকশানগুলো দেওয়া থাকে, বর্তমানে গুগল করলেও দেখা যায়, আপনারা দেখে নিতে পারেন যে এই বছরে কিন্তু বৃহস্পতি আবারও রাশি পরিবর্তন করবে। আর এর ফলে কী হবে, আঠেরো দশ দু হাজার পঁচিশ মানে আঠেরোই অক্টোবর, এতদিন মিথুন রাশিতে ছিল বৃহস্পতি, বৃহস্পতি মিথুন রাশিও পরিবর্তন করবে, করে তার পরবর্তী রাশি কর্কট রাশিতে গিয়ে আবার গোচর করবেন। এবার কর্কট রাশিতে তিনি চলে গেলেন। কর্কট রাশিতে যাওয়ার পর তিনি নভেম্বর মাসের বারো তারিখে কিন্তু দু হাজার পঁচিশের আবার রেট্রোগেট হবেন। এই সময় কিন্তু তিনি যখন রেট্রোগেট হচ্ছেন, রেজাল্ট কিন্তু তার আগের গ্রহ মিথুন রাশিকে আবার দেবেন। এর সাথে সাথে রাহু রাশি পরিবর্তন করবে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ রাহু রাশি পরিবর্তন করবে। বর্তমানে রাহু রয়েছেন মীন রাশিতে। উনত্রিশে মার্চ রাহু রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে এসে গোচর করবেন। ঠিক একইভাবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ কেতুও রাশি পরিবর্তন করবেন। বর্তমানে কেতু রয়েছে কন্যা রাশিতে, রাশি পরিবর্তন করে কেতু আসবে সিংহ রাশিতে। মেষ রাশি তথা সমগ্র রাশিরই এই চারটি গ্রহের বার্ষিক গোচরের ফলে নানান রকম ভালো খারাপ দিক দেখা যাবে, তো সেটা নিয়ে তো আমি আলোচনা করেছি। তবে মেষ রাশির ক্ষেত্রে এটির প্রত্যেকটি গোচরের ক্ষেত্রে কী কী ফল দেবে, প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে মেষ রাশির যতদিন পর্যন্ত সাড়ে সাতই শুরু হচ্ছে না, অর্থাৎ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কেমন যাবে সেটা নিয়েই বলছি। বর্তমানে মেষ রাশির দ্বিতীয় ঘরে বৃহস্পতি গোচর করছে, আর রাহু রয়েছে এ সময় আপনার দ্বাদশ ঘরে, শনি মহারাজ গোচর করছে আপনার একাদশ ঘরে এবং কেতু বসে আছে আপনার ষষ্ঠ ঘরে অর্থাৎ সিক্সথ হাউসে। আর সাথে সাথে কেতু আপনার দ্বিতীয় ঘরে দৃষ্টি ফেলছে, আর দ্বিতীয় ঘরে এই সময় বসে রয়েছে বৃহস্পতি। তো সেই ক্ষেত্রে তো এই সময় ফিনান্সিয়াল একটু সমস্যা থাকবে, আয়ের উৎস অনেক থাকলেও যেই রকম আয় হবে সেই রকমই ব্যয় হয়ে যাবে। এই সময় কিন্তু সেভিংসের দিকে আপনাকে নজর দিতে হবে, অনেক চেষ্টা করতে হবে, সেভিংস করা খুব চাপের। ব্যয়ভাবটা বাড়বে কেন? কারণ রাহু বসে আছে আপনার দ্বাদশ ঘরে, আর দ্বাদশ ঘর কিন্তু আমাদের খরচার ঘরও কিছুটা দেখে, তার জন্য এই সময় ব্যয় কিন্তু বেশ ভালোই হবে। রাহু দ্বাদশ ঘরে বসে আবার দৃষ্টি ফেলছে আপনার ফোর্থ হাউসে। তো ফোর্থ হাউসে যেহেতু রাহু দৃষ্টি ফেলছে, বাড়িতে মা বা মাতৃ স্থানীয় যারা রয়েছেন তাদের একটু স্বাস্থ্যহানি এ সময় হতে পারে, আর তার সাথে সাথে কিছু উটকো ঝামেলা এ সময় বাড়িতে মানে পরিবারের সাথে হতে পারে। রাহু দ্বাদশ ঘর থেকে চতুর্থ হাউস অর্থাৎ ফোর্থ হাউস ছাড়াও দৃষ্টি দিচ্ছে কিন্তু অষ্টম ঘরে। তো এই সময় ছোটোখাটো অ্যাক্সিডেন্ট, কেটে যাওয়া বা চলতে চলতে কিছু একটা সাথে ব্যথা পাওয়া বা মানে রাস্তাঘাটে ব্যথা পাওয়া, চোটাঘাত লাগার সম্ভাবনা থাকছে। মেষ রাশিতে কেতুর দৃষ্টি আবার থাকছে দশম ঘরে, তাই কর্মক্ষেত্রে কিন্তু চাপ এই সময় বাড়বে। যারা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত রয়েছেন তারা অফিস পলিটিক্সের শিকারও হতে পারেন, তাই কর্মক্ষেত্রে একটু বেশি সতর্কতা বজায় রাখতে হবে। তো সেই ক্ষেত্রে বলবো যে ফার্স্ট জানুয়ারি থেকে উনত্রিশে মার্চ পর্যন্ত দু হাজার পঁচিশের কিছু রেমেডিস বলছি। তার মধ্যে একটা হচ্ছে সম্ভব হলে সপ্তাহে একদিন করে অর্থাৎ মাসে চারটে শনিবার শনি মন্দির ভিজিট করতে পারেন। আর তার সাথে সাথে মানে যেহেতু আপনাদের সাড়ে সাথে শুরু হচ্ছে, তার সাথে সাথে বিবাহিত কোনো মহিলা যার এক বছর পূর্ণ হয়নি, অর্থাৎ মানে এক বছর হয়নি, আমরা নববিবাহিতই ধরে নিচ্ছি, এমন কোনো মহিলাকে সাদা মিষ্টি দ্বিতীয় অপশন, বাট ফার্স্ট প্রায়োরিটি থাকবে শনপাপড়ি। কিছু সাজা গোজার আইটেমের সাথে শনপাপড়ি দেন গিফটে, বা শনপাপড়ি যদি কোনো কারণে না দিতে পারেন সেক্ষেত্রে সাদা মিষ্টি। আর শনিবার করে শনি মন্দির ভিজিট করার সাথে সাথে যেটা করবেন, যদি ছোট কুকুর দেখেন খুবই ভালো, আদারওয়াইজ যে কোনো কুকুর হবে, যে কোনো ধরনের যে কোনো কুকুরকে আপনি বিস্কুট খাওয়ান আপনার সামর্থ্য অনুযায়ী। যদি আপনার সামর্থ্য একটা ছোট প্যাকেটের হয় তবে তা যদি সম্ভব হয় তাকে পেট ভরে বিস্কুট খাওয়ানোর, তো বিস্কুট খাওয়ান, সম্ভব যদি হয় তাহলে সাথে জলটাও খাওয়াবেন। আর মানে এই তিনটে মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ শনিবার করে কিন্তু মানে যে কোনো শনিবার লোহার আইটেম, সরষার তেল, লবণ, বেগুন এই চারটা জিনিস কেনা থেকে বিরত থাকুন। আর সম্ভব হলে লেডিস বা জেন্টস যে কেউই কালো রঙের টাকা রাখার ব্যাগ অর্থাৎ পার্স ইউজ করবেন অ্যাটলিস্ট মার্চ মাস পর্যন্ত। এবার দ্বিতীয় ট্রানজিট যেটা ঘটবে সেটা হচ্ছে চোদ্দোই মে বৃহস্পতি। তো চোদ্দোই মে থেকে যে বৃহস্পতি ট্রানজিট করবে সেটা নিয়ে তো বলবো, তবে মাঝে যেই সময়টা থাকবে অর্থাৎ উনত্রিশে মার্চ থেকে চোদ্দোই মে পর্যন্ত যখন আপনাদের শনির সাড়ে সাতি শুরু হয়ে যাচ্ছে সেই সময় কি হতে পারে বা আপনারা কি করবেন। সাড়ে সাতি মানেই যে খারাপ হবে সেটা অবশ্যই নয়। তো সেক্ষেত্রে আমি বলবো এই টাইমটায় কিন্তু যারা বিদেশ যেতে চাইছিলেন তাদের জন্য সময় ভালো, যারা এমএনসিতে জব করতেন তাদের জন্য অবশ্যই ভালো, প্রমোশন হতে পারে, স্যালারি হাইক হতে পারে, বা এই সময় যদি আপনারা আরেকটু বেটার অপশনের দিকে যেতে চান এই সময় অবশ্যই যেতে পারেন। এগুলো পুরোপুরিভাবে যাদের কথা বলছি যারা পুরোপুরিভাবে প্রাইভেট জবের সাথে যুক্ত। এই যে প্রায় দেড় মাস সময়টা উনত্রিশে মার্চের পর থেকে চোদ্দোই মে পর্যন্ত মেষ রাশির জাতক জাতিকাদের পায়ে চোটাঘাত লাগার সম্ভাবনা থাকবে। তাই অবশ্যই আবার বলবো যে একটু বুঝে শুনে রাস্তাঘাট দেখে শুনে চলাফেরা করবেন। পায়ে চোটাঘাত লাগার পর হসপিটালাইজড হওয়ার ব্যাপারটাও এই সময় থাকছে। এই সময় কিন্তু শত্রুপক্ষ আবার জেগে উঠবে। এই সময় ইনকামটা আপস অ্যান্ড ডাউন করতে থাকবে, এই সময় খরচাটা কিন্তু বাড়বে। তো এই সময় কি করবেন, আমি আগে যে রেমেডিসগুলো বললাম সেই রেমেডিসগুলো অবশ্যই এই টাইমেও করবেন। এর সাথে সাথে যেটা করবেন যে সূর্যাস্তের পর আপনারা প্রত্যেক দিন মিনিমাম কুড়ি মিনিট থেকে তিরিশ মিনিট খালি পায়ে সবুজ ঘাসের উপর হাঁটবেন যদি সম্ভব হয়। যদি তা সম্ভব না হয় তাহলে জুতো পরা অবস্থাতেই কোনো ফাঁকা মাঠ, বা যদি তাও না পান ইভিনিং ওয়াক যেটা হয় সেটা করার চেষ্টা করবেন। নিডি পার্সনকে ধরুন যার সত্যি দরকার, এরকম কোনো মানুষ যার দরকার নেই, আপনি জাস্ট রেমেডির জন্য দিয়ে দিলেন এরকম নয়। নিডি পার্সনকে আপনি কিছু আর্থিক সাহায্য করতে পারেন, সামান্য যতটুকু আপনার হয়। কেউ ধরুন নিডি পার্সন আপনার কাছে সাহায্য চাইছে যে কিছু টাকা তাকে দিতে পারেন, সেটা যেই অ্যামাউন্টই হোক তার সাহায্য হবে, দিতে পারেন। আর এমন নিডি পার্সন যার খাবারের প্রয়োজন তাকেও আপনি হেল্প করতে পারেন। এবার আরও একটা জিনিস বলি, যার পক্ষে সম্ভব তিনি করবেন, হয়তো এই জিনিসটা সবার পক্ষে সম্ভব হতে না পারে। একটা মানে এই রেমেডিটা একটু ব্যয়বহুল। এমন কোনো মানুষ যার পায়ের সমস্যা রয়েছে, যদি জন্মগত হয় তাহলে ভীষণ ভালো, বা কোনো কারণে পায়ের সমস্যা রয়েছে যা ঠিক হওয়ার চান্স কম, তো সেরকম মানুষকে যাতে তিনি হাঁটতে পারে বা চলতে পারে এরকম কিছু যদি দান করতে পারেন ভালো। সেটা যদি হুইল চেয়ার হয় বা বৈশাখী হয়, এরকম কিছু যদি আপনি দান করতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য ধরে নিন এটা পুরো সাড়ে সাতের প্রথম চরণটার জন্য একটা ভীষণ ভালো রেমেডি হবে। আঠেরোই মে দু হাজার পঁচিশ রাহুকেতু তার রাশি পরিবর্তন করবে। দুঃখিত, প্রথমে বলে ফেলেছিলাম আমি উনত্রিশে মার্চ, উনত্রিশে মার্চ শনির সাড়ে সাথে শুরু হচ্ছে। তো ভুল করে আমি প্রথমে বলে ফেলেছি, এখন যদি আমি ভিডিওটি শুরু করতে যাই আবারও প্রথম থেকেই করতে হবে, তো আমি কমেন্ট বক্সেও তাই লিখে দিয়েছি এবং দুঃখিত, আবারও প্রথমটায় কোনো কারণবশত আমি ডেটটা একটু ভুল বলে ফেলেছিলাম। বাট আঠেরোই মে রাহুকেতু দু হাজার পঁচিশে আঠেরোই মে রাহুকেতু তাদের রাশি পরিবর্তন করবে, অর্থাৎ গোচর হবে, ট্রানজিট হবে। এই সময় মেষ রাশির জাতক জাতিকাদের বিবাহের প্রবল যোগ থাকছে। এর সাথে সাথে আরও বলবো, যারা অলরেডি ম্যারিড কাপল আছেন তাদের একটু প্রবলেম হতে পারে থার্ড পারসন এর জন্য, তবে নিজেদের মধ্যে কথা বলে তা ঠিক করে নেবেন। এই সময় হঠাৎ করে কোনো তীর্থস্থান ঘোরার প্ল্যান হতে পারে, তো বলবো যে এই সময় যারা তীর্থস্থানে যাচ্ছেন অবশ্যই যান, তবে চেষ্টা করবেন যে ড্রাইভ করার ব্যাপারটা যাতে নিজেকে না করতে হয় এবং মানে গাড়ির গতিবেগ যেন একটি সীমার মধ্যে থাকে। এই সময় কেউ যদি ভেবে থাকেন যে দীক্ষা নেবেন, খুব একটা ভালো সময় হবে। যারা হায়ার এডুকেশনের জন্য চেষ্টা করছিলেন তাদের এই সময় হয়ে যেতে পারে। যারা হায়ার এডুকেশনের জন্য বিদেশ যাত্রা করতে চাইছিলেন তাদেরও এই সময় চান্স থাকছে এবং যারা অলরেডি হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য ভীষণ ভালো, বিশেষ করে যারা পিএইচডি বা গবেষণামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন। তবে বার্থ চার্টে যদি কেতুর পজিশন খারাপ থাকে তাহলে কিন্তু তার উল্টো রেজাল্ট আপনি পাবেন। এই সময় আপনি যতই পড়াশোনা করুন, ধরুন কোনো কিছু যেই রেজাল্টের আশা করছিলেন একদমই সেই রেজাল্টটা হবে না, আপনার মানে রেজাল্ট একটা আনএক্সপেক্টেড একটা এমন কিছু রেজাল্ট এসে যেতে পারে। যারা মেডিকেল লাইনের সাথে যুক্ত রয়েছেন বা তার জন্য নিজেরা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই সময়টা বেশ ভালো। এক্সামে ভালো রেজাল্ট করার সম্ভাবনা থাকছে যদি বাচ্চাটা কেতু ভালো পজিশনে থাকে। এই সময় বাড়ির গুরুস্থানীয় ব্যক্তির হেলথের প্রতি একটু নজর দেবেন। উল্টোপাল্টা ওষুধ দোকান থেকে কিনে খাবেন না, কোনো রকম প্রবলেম হলে অবশ্যই ডক্টর কনসাল্ট করে তারপর মেডিসিন নেবেন। কোনো রোগ নিয়ে এ সময় অবহেলা করবেন না। এ সময় কিন্তু নতুন ফ্ল্যাট, বাড়ি বা গাড়ি কেনার বা জমি কেনারও সম্ভাবনা থাকছে। কেউ যদি পুরনো বাড়ি বা গাড়ি বিক্রি করতে চাইছিলেন এই সময় তা হয়ে যেতে পারে। এরপর তেরোই জুলাই রেট্রোগেট হচ্ছে saturn. এই গোচরের সময় কী হবে? সাড়ে সাথে তো থাকছে। না না না, একদমই ভয় পাওয়ার কিছু নেই। এই গোচরটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলই দেবে। শনি যতদিন রেট্রোগেট থাকছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য সময়টা বেশ ভালো। এর সাথে সাথে এই সময় জুপিটারের দৃষ্টি থাকছে তিন নাম্বার হাউসে, তাই এই সময় কিন্তু প্রচুর জ্ঞানী মানুষের সাথে বা নানান সিচুয়েশন থেকে বা নানান অ্যাটমসফিয়ার এরকম থাকবে যে আপনি কিন্তু জ্ঞান অর্জন করতে পারবেন। মেষ রাশির জাতিকা যারা রয়েছেন, এই সময় ফিফথ হাউসের ওপর দিয়ে কেতু যাচ্ছে, তো এই সময় একটা সিচুয়েশন যা ভীষণ রকম একটু সিরিয়াস বলতে পারেন। যারা আর্লি প্রেগনেন্সি স্টেজে রয়েছেন মেষ রাশির জাতিকা, তারা ভীষণ রকম সাবধানে থাকবেন। একটু কোনো ফল্টের কারণে কিন্তু যারা একদম আর্লি স্টেজ অফ প্রেগনেন্সি রয়েছেন মিসক্যারেজের একটা সম্ভাবনা থাকছে। এই সময় কিন্তু আটকে থাকা কাজ অতি সহজে হয়ে যাবে, কিন্তু কর্মক্ষেত্রে কিন্তু কাজের চাপ বাড়বে। এই সময় কিন্তু ব্যয়ের সম্ভাবনা বেশি থাকছে। এর সাথে সাথে বলতে গেলে মোটামুটি যদি আমরা বছরটা দু হাজার পঁচিশ বছরটাকে তিন ভাগে ভাগ করি, প্রথম টাইমটা মেষ রাশির জন্য একটু চাপের, তারপর মিডলের টাইমটা কিন্তু মেষ রাশির জন্য বেশ ভালোই থাকবে। তবে একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস কিন্তু এই সময় থাকছে। দু হাজার পঁচিশ যেহেতু মঙ্গলের বছর, সেজন্য মেষ রাশির জাতক জাতিকাদের বলবো এই সময় পেটের সমস্যা, দাঁতের সমস্যা, মাথা ব্যথার সমস্যা এগুলো দেখা দিতে পারে। যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে বা এরকম ধরনের প্রবলেম হয় তাদের ক্ষেত্রে কিন্তু পাইলসের সমস্যা দেখা দিতে পারে এবং জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মিসক্যারেজের সম্ভাবনা থাকছে, এটা বললাম। তাই ভীষণ সাবধানতা এই সময় মেনে চলতে হবে। যারা কলেজ বা আন্ডার গ্র্যাজুয়েশন রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময় পড়াশোনার চাপ বাড়বে। তো এই সময় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আর একটু নিজেকে ডেডিকেটেড হতে হবে। তবে যাদের চার্টে কেতু ভালো রয়েছে, তারা যারা পিএইচডি লেভেলে রয়েছে বা গবেষণার লেভেলে রয়েছে তাদের জন্য এই সময়টা কিন্তু বেশ ভালো। যারা কোনো রকম কোর্ট কেসে ফেসে রয়েছেন তাদের জন্য বলবো যে মার্চ মাসের পরে কিন্তু রেজাল্ট আপনাদের ফেভারে আসতে পারে। তবে মার্চ মাসের আগে কিন্তু রেজাল্ট আপনাদের ফেভারে আসার চান্স ভীষণ রকম কম থাকছে। তো এই ক্ষেত্রে যাদের পক্ষে সম্ভব কোর্ট পর্যন্ত না গিয়ে কোর্টের বাইরেই যদি সেটেলমেন্ট করতে পারেন আপনাদের জন্য ভালো। তবে মেষ রাশির জাতক জাতিকাদের একটা কথাই বলবো, বছরের মিডিল টাইমটা ধরে নিন এপ্রিল মাসের শেষ থেকে বা মে মাসের শুরুর থেকে এই অক্টোবর মাসের শেষ পর্যন্ত বাড়ির গুরুজনদের যদি কোনো রকম স্বাস্থ্যহানি বা কোনো রকম প্রবলেম হয় অবশ্যই অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন, মেডিকেল হেল্প নেবেন। আদারওয়াইজ যে কোনো ধরনের খারাপ সংবাদ কিন্তু শুনতে হতে পারে। তো এটা একটা ওভারঅল বার্ষিক আমি প্রেডিকশান দিলাম। এবার আমি বার্ষিক প্রেডিকশানের ক্ষেত্রে যেগুলো প্রবলেম রয়েছে সেগুলির জন্য রেমেডি বলবো। তো বেশ কিছু রেমেডি বলছি, আপনাদের পক্ষে যেগুলো সম্ভব করবেন। প্রথম যে রেমেডিটা বলবো সেটা হচ্ছে শনি চালিসা। শনি চালিসা এটা সপ্তাহে শনিবার করে মানে মন্ত্রটি পড়ুন। যারা মন্ত্রটি পড়তে পারছেন না, জানেন না বা মন্ত্র সম্পর্কে আইডিয়া নেই, শনিবার সন্ধেবেলা সূর্যাস্তের পর শুনুন, মোবাইলে লাগিয়ে শুনুন। দুই, প্রত্যেক শনিবার আপনি শনি মন্দিরে যান, প্রদীপ জ্বালান এবং প্রার্থনা করবেন যাতে আপনার সহায় হয়। এর সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই সৎ কাজ করবেন, মিথ্যে কথা বলবেন না বা এমন কোনো কাজ করবেন না যেটা মানে সততার সাথে যে কাজের সম্পর্কে আপনি কাউকে বলতে পারছেন না। তৃতীয়ত আপনাকে যেটা করতে হবে, মাসে যে কোনো একটি শনিবার আপনার সাধ্য অনুযায়ী সর্ষের তেল এবং কালো তিল শনি মন্দিরে দান করুন, বা এটা মাসের যে কোনো একটি শনিবার করলেই হবে। চেষ্টা করবেন মঙ্গলবার করে হনুমানজির মন্দির ভিজিট করতে। প্রত্যেক দিন হনুমান চালিসা পড়ুন। আর মাসের যে কোনো একটি শনিবার প্রথম মার্চ মাসের মধ্যে যে কোনো গরিবদের, মানে নিডি পার্সন, গরিব নয় নিডি পার্সন, যারা অ্যাকচুয়াল নিডি পার্সন, তাদেরকে কিছু খাদ্য দান করতে পারেন বা কিছু আপনার সামর্থ্য অনুযায়ী অর্থদান করতে পারেন। আর সেটা একবেলার খাবার হিসাবেও আপনি দান করতে পারেন। এছাড়া শনিবার করে লোহার আইটেম কিনবেন না, কোনো রকম চাকু বা চোখা আইটেম, কাঁচি এসব কিনবেন না, ঝাড়ু কিনবেন না, সর্ষের তেল কিনবেন না, বেগুন কিনবেন না, লবণ কিনবেন না। এই কিছু জিনিস প্রয়োজনে কিনবেন না। চেষ্টা করুন আগের দিন কেনার বা পরের দিন কেনার, যতটা সম্ভব অ্যাভয়েড করে চলার চেষ্টা করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে। রাধে রাধে।